আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা এবং সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থার যে ধস, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে আমরা একটা বড় আশঙ্কার মধ্যে পড়তে যাচ্ছি। সবকিছু স্বাভাবিকভাবে চলছে না। সবকিছু বলতে ভুল হবে, আসলে কোনো কিছুই স্বাভাবিকভাবে চলছে না। গত আগস্ট মাসে, 2024 সনের আগস্ট মাসে 5 তারিখে শেখ হাসিনার পতনের পর যা কিছুই বাংলাদেশে ঘটছে প্রায় সব কিছুই ছিল, যদি বলেন মিরাকেল, কেউ মনে করতে পারেন যেটা অলৌকিক, কেউ এটাকে মনে করতে পারেন ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী হয়েছে, অথবা আপনারা মনে করতে পারেন যে আসলে কোনো কিছুই হয়নি, একটির সঙ্গে অপরটির জোড়া লাগানোর চেষ্টা করতে গিয়ে হাতের সঙ্গে পায়ের জোড়া লাগানো হয়ে গেছে, পায়ের সঙ্গে মাথার জোড়া লাগানো হয়ে গেছে। মানে বিষয়টি হলো যে ধরুন আপনার কাছে একটা মূর্তি আছে, মানব মূর্তি বা একটি প্রাণীর মূর্তি, কোনো কারণে ভেঙে গেছে, আপনাকে বলা হলো যে এটা জোড়া দেন, কিন্তু আপনার সেই যে বিষয়টি জোড়া দেবেন সে ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই। প্রাণীটি দেখতে কেমন, এর মাথা কোথায় থাকে, পা কোথায় থাকে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু আপনাকে জোড়া দিতে যখন বলা হলো এবং আপনি জোড়া দিতে বাধ্য পরিবেশ পরিস্থিতির কারণে, তো কি হলো, হাতের একদিকে হাত আর একদিকে আপনি একটা পা লাগিয়ে দিলেন, ধরুন মানুষের আকৃতি। আবার এক পায়ের যে অংশটিতে পা ভেঙে গেছে সেই পায়ের সাথে হাত লাগিয়ে দিলেন, তারপর নিতম্ব আপনি পেটের নিচে লাগিয়ে দিলেন, আর লজ্জাস্থান যেটি আছে সেটি পেছন দিকে দিয়ে দিলেন, মাথাটা উল্টে দিলেন, ঠোঁট দুটো নাকের কাছে এনে দিলেন, নাকটা কানের কাছে নিয়ে দিলেন, কানটা কপালের উপর দিয়ে দিলেন। কেমন লাগবে বলেন তো? অদ্ভুত কিম্ভূত কিমাকার একটা জোড়াতালির যে মূর্তি, এটি আপনি তৈরি করবেন। যাদের অভিজ্ঞতা আছে তারা এটি দেখে হাসতে হাসতে মরে যাবে। আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থাতে গত 17 মাসে এমন আশ্চর্য কিছু ঘটেছে যে ঘটনার সঙ্গে আপনি কোনো কিছুর মিল পাবেন না।
সেই দিক থেকে যা হবার তাই হচ্ছে। প্রায় সব ক্ষেত্রেই পাহাড় সমান ব্যর্থতা। একটি অনিশ্চয়তা দূর করার সঙ্গে সঙ্গে 10টা অনিশ্চয়তা চলে আসছে। রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা প্রোটোকলে একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আপনি চিন্তা করুন যে আমাদের দেশে এই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সেই বাংলা একাডেমির বা একুশের যে বইমেলা সেটা হচ্ছে না। আবার দেখতে পেলাম যে 21শে ফেব্রুয়ারির বন্ধ নাকি কি হচ্ছে না না হচ্ছে। এরপর যেখানে 18 কোটি মানুষের দেশে প্রায় হাজার দশেকেরও বেশি, আরও বেশি, প্রায় 10,000-এর মতো জনপ্রতিনিধি থাকেন। একটা ইউনিয়নে 9 জন মেম্বার থাকেন, একজন চেয়ারম্যান থাকেন। আনুমানিক ধরুন প্রায় 7,000 সেই ইউনিয়ন পরিষদ রয়েছে। তো 7,000 ইউনিয়ন পরিষদে যদি আপনি 10 জন লোক ধরেন, তাহলে এখানে জনপ্রতিনিধির সংখ্যা আছে প্রান্তিক পর্যায়ে, স্থানীয় পর্যায়ে 70,000, মেম্বার চেয়ারম্যান মিলিয়ে 70,000। গত 15 মাস ধরে এই যে 70,000 মানুষের সঙ্গে যে রাষ্ট্রের যোগাযোগ আর রাষ্ট্রের সকল কর্মকাণ্ড যেভাবে সাধারণ মানুষের কাছে চলে যায় এই 70,000 লোকের মাধ্যমে, সেটি এখন ক্রান্তিকালের মধ্যে আছে। কিভাবে আছে we don't know. এরপর আসুন পৌরসভা। কতগুলো পৌরসভা রয়েছে আমি একজাক্টলি বলতে পারবো না। তো সেক্ষেত্রে সিটি কর্পোরেশন, তারপরে পৌরসভাতে কাউন্সিলর এবং মেয়র, এই পদগুলো এখন প্রশাসক দিয়ে চালানো হচ্ছে। উপজেলা পর্যায়ে যে পৌরসভাগুলো রয়েছে এগুলো টিওনো সাহেব চালাচ্ছেন। আবার ইউনিয়নগুলোতে সচিব আছেন কিন্তু চেয়ারম্যান নেই। এভাবে চলছে। উপজেলা চেয়ারম্যান নেই, মহিলা ভাইস চেয়ারম্যান নেই, চেয়ারম্যান নেই, তারপর অন্য যে ভাইস চেয়ারম্যান আছে তাও নেই, সংসদ সদস্য তো নেই বললে নেই, সংসদ কার্যকর নয়। তাহলে জাতীয় সংসদ 300 জন, তার সঙ্গে উপজেলা চেয়ারম্যান যদি 500 উপজেলা থাকে, পরিষদ থাকে, তো সেখানে 3 জন করে হলে 3 5 1500 জন। যদি পৌরসভা ধরেন, কাউন্সিলর টাউন্সিলর মিলিয়ে এখানেও প্রায় হাজার তিনেক লোক, কম করে হলে হাজার তিনেক লোক আছে, আর 70,000 লোক হলো ইউনিয়ন পর্যায়ে। এই মানুষগুলো একটি সরকারের যে হৃদস্পন্দন, রক্ত সঞ্চালন, এই কাজগুলো করে থাকে। সেই কাজগুলো গত 17 মাস ধরে কার্যত বন্ধ আছে।
এরপরে মন্ত্রণালয়ে আমাদের চালানোর জন্য প্রায় 60 থেকে 65 জন রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন এবং রাজনৈতিকভাবে মনোনীত মন্ত্রী রয়েছে। এই মন্ত্রীদের সঙ্গে জনগণের একটা সম্পর্ক থাকে আর অন্যান্য জনপ্রতিনিধিদের একটা সম্পর্ক থাকে, যেটি এই মুহূর্তে বন্ধ আছে। ফলে একটি বদ্ধ ঘরের মধ্যে থেকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় একজন মানুষ যেমন সারা দুনিয়ার খবর রাখেন না, সম্ভব নয় তার পক্ষে রাখা, তদ্রূপ এই সরকারের যারা কর্তা ব্যক্তি, উপদেষ্টা নামধারী, তারা সেই অন্ধের হাতি দেখার মতো করে বাংলাদেশের সমস্যাগুলো দেখছে এবং সমস্যার সমাধান করার চেষ্টা করছে। ফলে যা হবার তাই হয়ে যাচ্ছে। অন্যদিকে রাজনীতির যে অঙ্গন, সেই অঙ্গনে প্রচণ্ড রকম শূন্যতা রয়েছে। আওয়ামী লীগ এবং তার সহযোগী যে সকল রাজনৈতিক দল রয়েছে, যারা এদেশের মোট জনগোষ্ঠীর 50 ভাগ, তারা রাজনীতির ময়দানে নেই। অধিকন্ত তারা জনসংখ্যার 50 ভাগ হলেও অর্থনীতির অন্তত 70 ভাগ তারা গত 15 বছর ধরে নিয়ন্ত্রণ করছিল। এখন এই যে 70 ভাগ অর্থনীতি, সেই অর্থনীতির যে চালিকা শক্তির মূল পার্সনগুলো বেশিরভাগই পলাতক। ফলে ধরুন একেবারে সরাসরি বন্ধ হয়ে গেছে বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে এই যে আমাদের যে 70 ভাগ ইকোনমি, তার অর্ধেকটি, বাকি অর্ধেকগুলো জামাত এবং বিএনপি বা সরকারের কোনো কোনো উপদেষ্টার বা তাদের আত্মীয় স্বজনের দয়া করুণায় চলছে। ফলে আপনি চিন্তা করুন যে 30% আর 30% টোটাল ইকোনমি, 60% ইকোনমি গত 17 মাস ধরে শতভাগ ইকোনমির যে ব্যস্ততা বা ট্রানজ্যাকশন সংক্রান্ত যে রেভিনিউ, সরকারের রাজস্ব এবং আমাদের এডিবি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান থেকে শুরু করে অন্য যা কিছু আছে সব কিছু চালানোর চেষ্টা করছে, হচ্ছে না। কাস্টমসের আয় ভালো না, ইনকাম ট্যাক্সের আয় ভালো না, ভ্যাটের আয় ভালো না, নতুন কোনো বিনিয়োগ নেই, কোনো কর্মসংস্থান নেই, বরং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে। যারা প্রতি বছর মানে শ্রমবাজারে যুক্ত হয় নতুন কর্মশক্তি। গত এক বছর ধরে প্রাইভেট এবং পাবলিক কয়টি নিয়োগ হয়েছে আমি বলতে পারবো না, তবে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে গেলেই দেখবেন যে সবাই ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে একটা চাকরির জন্য, একটা কর্মের জন্য, একটা ব্যবসার জন্য, আর অধীর আগ্রহে আকাশের পানে তাকিয়ে আছে যে কখন একটি স্থিতিশীল সরকার আসবে, যে সরকারের উপর ভিত্তি করে বিনিয়োগ হবে, কর্মসংস্থান হবে, ইত্যাদি ইত্যাদি সব কিছু। এবং এর সাথে পাল্লা দিয়ে বিদেশি যারা বিনিয়োগকারী, দেশি বিদেশি বিনিয়োগকারী, তারা উন্মুখ হয়ে বসে আছে। এই যে একটা অবস্থা, এরকম একটা অবস্থা যখন থাকে তখন মানুষের লোভ এবং লালসা চরম আকার ধারণ করে। যারা লোভী মানুষ, যারা ভীত মানুষ, তাদের ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। যারা ধড়িবাজ, ধান্দাবাজ, তারা ধান্দা খুঁজতে থাকে। আর যারা খুব হিসেবি মানুষ, তারা তাদের সকল পুঁজি এবং সব বিনিয়োগ একত্র করে চুপচাপ বসে থাকে সময় পার করার জন্য। ফলে চারিদিকে যে স্থবিরতা দেখা দেয় আমাদের দেশে, সেই স্থবিরতা দেখা দিচ্ছে। এর মধ্যে নানা রকম প্রাকৃতিক ঘটনা ঘটে যাচ্ছে, কূটনৈতিক বিপর্যয় এবং প্রাকৃতিক বিপর্যয়। ধরুন বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে গেছে এর মধ্যে, সেটা দীপু দাসের হত্যাকাণ্ড বলেন কিংবা ওসমান হাদির হত্যাকাণ্ড বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যু, তারেক রহমান সাহেবের বাংলাদেশে প্রত্যাবর্তন ইত্যাদি ঘটনা সঙ্গে এই যে চলমান যে রাজনীতি এবং ইলেকশন, আপনি কোনোটার সঙ্গে কোনো ডট মিলাতে পারবেন না। গত 17 মাস ধরে রাজনীতি যেভাবে ফর্ম হচ্ছিল, নির্বাচনকে কেন্দ্র করে সেই রাজনীতি সব কিছু উলটপালট হয়ে গেছে। এতদিন ধরে নির্বাচনের একটা বৃহৎ শক্তি হিসেবে এনসিপি, জামাত, বিএনপিকে মনে করা হতো। এখন এই মুহূর্তে আসলে নির্বাচনের মাঠে 90% এফোর্ট, অ্যাবিলিটি এবং যাকে বলা হয় কন্ট্রোল, পুরোটাই এখন বিএনপির হাতে। তারেক রহমান সাহেবের দেশে আগমনের দিন থেকে শুরু করে একেবারে বেগম জিয়ার জানাজার ক্ষণ পর্যন্ত আপনি যদি সব কিছু দেখেন, আপনার কাছে মনে হবে যে বিএনপি ক্ষমতায় আছে, বিএনপি রাষ্ট্র পরিচালনা করছে, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী। এখন তার আগমন উপলক্ষে সেনাবাহিনী, পুলিশ বাহিনীর তৎপরতা, তাকে কেন্দ্র করে মানুষের উন্মাদনা, বেগম জিয়ার মৃত্যুর পর তাকে যে রয়্যাল স্যালুট দেওয়া হলো, রাজকীয় সংবর্ধনা দেওয়া হলো শেষকৃত্য অনুষ্ঠানে, এটি তিনি যদি প্রধানমন্ত্রী হিসেবে মারা যেতেন যেরকম হতো তার চেয়ে অনেক অনেক বেশি হয়েছে। এর ফলে কি হয়, মানে ওই যে 90% জায়গা তারা নিয়ন্ত্রণ করছে এই মুহূর্তে, বাকি যে 10% জায়গা, ওই জায়গাতে একটা ভঙ্গুর অবস্থা দেখা দিয়েছে। আপনি জামাত, এনসিপি, এবি পার্টি থেকে শুরু করে চরমোনাই, অন্যান্য যে সকল রাজনৈতিক দল গত 17 মাস ধরে দাপিয়ে বেড়াতো, অবস্থা দৃষ্টি মনে হতো যে তারা বাংলাদেশে মানে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে এবং আগামী সময়গুলোতে কিন্তু তারাই দেশ পরিচালনা করবে। এমনকি তারা অনেকে বলে ফেলতেন যে তারা সরকার গঠন করবে, বিএনপি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল কিনা বা সংসদের দ্বিতীয় বৃহত্তম পার্টি হতে পারবে কিনা, এসব নিয়ে যারা সন্দেহ প্রকাশ করতেন তাদের মুখ রীতিমতো চুপসে গেছে। এবং এটি রাজনীতির জন্য খুব খারাপ একটা জিনিস। রাজনীতি সবসময় একটা অনিশ্চিত বিষয় থাকে এবং যেখানে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা, মানে জনগণ আপনার ব্যাপারে সিদ্ধান্ত দেবে, এটি যখন রাজনীতিতে যাকে বলা হয় একদম প্রাইম ফ্যাক্টর হয়, তখন ধরে নিতে হবে রাজনীতি সঠিক পথে আছে। কিন্তু আপনি এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করলেন যে জনগণ সেই পথে যেতে বাধ্য, তাদের কোনো অপশন নেই, বিকল্প নেই, তারা কোনো চিন্তা কিছু করতে পারছে না আলাদা। It means আপনি আরেকটা ফ্যাসিবাদ, আরেকটা স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা এবং আরেকটা অনিশ্চিত গণতন্ত্রের অভিযাত্রা দিকে আপনি এগোবেন। ঠিক এখন বাংলাদেশে যে অবস্থা হয়ে গেছে, বিএনপির বাইরে অন্য কোনো চিন্তা করার কোনো অপশন নেই। আর এরকম যখন একটি রাজনৈতিক দলের মধ্যে, সরকারের মধ্যে, অবস্থার মধ্যে একছত্র আধিপত্য বিরাজ করে, তখন কার্যত কোনো কিছুই তাদের নিয়ন্ত্রণে থাকে না। ধরুন বিএনপি 280টা সিট পেল, আমার তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি 280 নয়, 290টা 95টা সিট যদি পেয়ে যায় তাও আশ্চর্য হওয়ার কিছু না, এমনকি 300 সিট পেয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। This is one. Second thing হলো যে এখানে শুধুমাত্র বিএনপিকে ভোট দেওয়ার জন্য 5% ভোটারও ভোট কেন্দ্রে আসবে না। তাহলে দুটো রিস্ক থেকে যায়। একটা হলো সিল পিটিয়ে 70% 80% ভোট আপনাকে কাউন্ট দেখাতে হবে, ফলাফল ঘোষণা করতে হবে, কারা করবে এই কাজ, কিভাবে করবে, এগুলো নিয়ে দেশে বিদেশে তর্ক বিতর্ক চলতে থাকবে। আর এই কাজ করতে গিয়ে নানা রকম অনার সৃষ্টি তৈরি হবে, মারামারি, কাটাকাটি, হানাহানি। এমনকি শেষ মুহূর্তে যদি জামাতের নেতৃত্বে অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করে ফেলে, তাহলে রাজনীতির ময়দানে বিএনপি ছাড়া আর কেউ থাকবে না। তখন কি হবে? থার্ডলি, এই যে বেগম জিয়ার আগমন, মানে যাকে বলা হয় জানাজা উপলক্ষে, শেষকৃত্য উপলক্ষে ভারতের পররাষ্ট্র মন্ত্রী এলেন, বলা হচ্ছিল যে ভারতের সঙ্গে বিএনপির একটা সমঝোতা হয়ে গেছে। ভারতের গ্রিন সিগন্যাল পাওয়ার পরই তারেক জিয়া বাংলাদেশে এসেছেন। এখন এই যে ভারত বিরোধী যে একটা সেন্টিমেন্ট গত 15 মাস ধরে, 16 মাস, 17 মাস ধরে যেভাবে চলছে এবং সামাজিক মাধ্যমে যেভাবে একটা ভাইব তোলা হচ্ছে, এটাকে যদি এই সামনের কিছুদিন আরও মারাত্মক আকারে প্রচার চালানো হয়, প্রোপাগান্ডা চালানো হয়, আমাদের দেশের আবেগপ্রবণ জনগণ হুট করে রাস্তায় নেমে আসবে। এবং আমাদের দেশে বললাম না যে ধরুন এই যে বেগম জিয়ার জানাজাতে এত লোক এলেন, হাদির জানাজাতে এত লোক এলেন, আমাদের দেশে অতীতে শাপলা চত্বরে বিশাল জনসমাবেশ, আমাদের এই দেশে গণজাগরণ মঞ্চ দিনের পর দিন, মাসের পর মাস যে শাহবাগকে একেবারে অবরুদ্ধ করে রেখেছে, এটা বাঙালির আবেগ। আবেগের তাড়নায় বাঙালি পারে না এমন কোনো জিনিস নেই। এই বাঙালি দীপু দাসকে আবেগের কারণে পুড়িয়ে মারতে পারে, আবার এই বাঙালি আবেগের কারণে এক গ্রাম আর এক গ্রামের সাথে ঝগড়াঝাটি করে দিনের পর দিন তারা শুধুমাত্র ঝগড়াটাকে একটা বিনোদন হিসাবে নিতে পারে। এই হলো বাঙালির আবেগ। তো কাজেই এখন যেহেতু প্রশাসন বলতে শক্তিশালী কিছু নেই, জাতীয় ওরকম কোনো নেতা নেই যার কথায় পুরো দেশ মানে অ্যাটেন্টিভ হবে। যে কোনো একজন নেতা এই মুহূর্তে বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে কথা বলবেন আর জনগণ তার কথা শুনবেন, এইরকম একজন নেতা নেই। সবাই দলীয় নেতা, তাদের অডিয়েন্স কেবল দলের মধ্যে, কিন্তু জাতীয় কোনো নেতা নেই, জাতীয় কোনো ব্যক্তিত্ব নেই। মানে সাহিত্য, সংস্কৃতি, চলচ্চিত্র, কোনো জায়গাতে, এমনকি বিজনেস কমিউনিটি, কোথাও আমাদের জাতীয় পর্যায়ের একজন নেতা নেই। ফলে জাতি হিসাবে এই মুহূর্তে আমরা বলতে গেলে এতিম অবস্থায় আছি। আর ঠিক সেই সময়টিতে এই যে অনেকগুলো সমস্যা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক, মানসিক ইত্যাদি হাজারো সমস্যা, পররাষ্ট্রনীতিতে সমস্যা, এর কোনটার সঙ্গে যে কোনটা লেগে যায়, কোনটার সঙ্গে কোনটা যে বিরোধ করে এবং কোনটার সঙ্গে কোনটার যে বিরোধ সৃষ্টি।